আমার হাজব্যান্ড ডিম চপ খেতে অনেক বেশি পছন্দ করে, তো আজকে থেকে যেহেতু তার অফিস বন্ধ, কোরবানি চলেই এসেছে, ভাবলাম আজকে সন্ধ্যায় চায়ের সাথে এইরকম গরম গরম মুচমুচে ডিমের চপ বানিয়ে দিই। আসসালামু আলাইকুম সবাইকে। তো ডিম চপটা আমি তৈরি করার জন্য প্রথমেই চুলায় কড়াই বসিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়েছি এক চামচের মতো চাট মশলা ও পরিমাণ মতো লবণ। ডিম চপ বানানোর ক্ষেত্রে আলুর ভর্তায় একটু করে চাট মশলা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। চাট মশলার সাথে আমি আলুর ভর্তাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আলুর ভর্তার সাথে এখন আমি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ডিম চপ কিন্তু মজাই হয়, এই আলুর ভর্তাটা ঠিক যতটা মজা হবে। আলুর ভর্তাটাকে নেড়ে চেড়ে নিতে নিতে আমি শুকনো মরিচ টেলে নিয়েছি, এখন সেটা গুঁড়ি করে দিয়ে দিব। এই শুকনো মরিচটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আনে আর খেতে যে এত ভালো লাগে। শুকনো মরিচের সাথে এখন আমি পুরো আলু ভর্তাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই আলুর ভর্তাটাকে আমি যত সুন্দর করে ফ্রাই করব, ডিম চপটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। আলুটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিব। আর এই তো এখন কিন্তু আমার আলুর ভর্তাটা একদম ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলুর ভর্তা মাখানোটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা প্লেটে আলুর ভর্তাগুলো ঢেলে নিয়ে এগুলো ঠান্ডা করে নিব। যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি হাতের সাহায্যে ভালোভাবে এগুলোকে একটু মেখে নিব। আর এখন গোল গোল করে আমি শেপ তৈরি করে নিব। আগে থেকে আমি ডিম সিদ্ধ করে রেখেছি। এখন আমি সেদ্ধ করা ডিম কেটে নিয়ে এর মাঝখানে দিয়ে দিব। আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে আলুর ভর্তাটা মাখিয়ে নিচ্ছিলাম, তাই আমি পুরো ক্লিপটা নিতে পারিনি। তো আপনারা আলুর পুরের ভিতরে এইভাবে ডিম সিদ্ধটা দিয়ে ভালোভাবে মুড়ে নেবেন। এই তো আমি কিন্তু খুব সুন্দরভাবে ডিমের চপটা বানিয়ে নিয়েছি। এখন এক এক করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ভাজার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিব বেসন। পরিমাণ মতো বেসন নিয়ে আমি এখানে দিয়ে দিব হাফ চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি বেসনটাকে খুব সুন্দরভাবে গুলে নিব। একটু একটু করে পানি দিয়ে আমি পুরো বেসনটাকে এখন আস্তে আস্তে গুলে নিচ্ছি। একসাথেই সব পানি দিব না, যতটুকু লাগে আমি ততটুকু করে পানি দিয়ে আস্তে আস্তে করে গুলে নিব। এই তো ঠিক এইরকম একটা পর্যায়ে আসলে আমি বুঝে নিব আমার বেসনটা একদম রেডি। এখন আমি ডিমের চপগুলোকে বেসনের মাঝখানে ডুবিয়ে নিব। চুলায় আমি আগে থেকেই তেল হালকা গরম করে রেখেছি। বেসনের মাঝে ডিমের চপটাকে আমি ভালোভাবে ডুবিয়ে নিব। ভালোভাবে বেসনটাকে মাখিয়ে নিয়ে এখন আমি তেলের মাঝখানে এই ডিমের চপটাকে দিয়ে দিব। ডিমের চপে কিন্তু বেসনটাকে একটু ভালোভাবে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভাজাটা সুন্দর হবে না। এই তো এখন আমি তেলের মাঝখানে দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে এখন আমি সবগুলো এক এক করে দিয়ে দিব। এক এক করে আমি চারটে ডিমের চপ দিয়ে দিয়েছি তেলের মাঝখানে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন আমি এগুলো এক পাশ ভালোভাবে ফ্রাই করে নিব। এই তো আমার এক পাশ হয়ে গিয়েছে। এখন আমি খুব সাবধানে আরেক পাশ উল্টে দিব। এক পাশ উল্টে নিয়েছি। এখন আমি অপর পাশ আবারও ভালোভাবে ফ্রাই করে নিব। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম লোতে রেখে ফ্রাই করে নিতে হবে। এই তো আমার কিন্তু দুই পাশই ভালোভাবে ফ্রাই হয়ে এসেছে। আর দুই পাশ যখন ভালোভাবে ফ্রাই হয়ে আসবে তখন আমি এগুলো তেল ছাড়িয়ে উঠিয়ে নিব। আপনাদের কাছে আজকের এই ডিমের চপের রেসিপিটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন।